আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় টানা দশ দিন ধরে বন্ধ মোবাইল ইন্টারনেট সেবা। অনেক গ্রাহকের ডাটা প্যাকেজ কেনা থাকলেও এই সময়ের মধ্যে তার মেয়াদ শেষ হয়ে গেছে। গ্রাহকদের এই ক্ষতির বিষয়টি বিবেচনায় নিয়ে সব মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীকে পাঁচ জিবি করে ডাটা বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, যার মেয়াদ হবে তিন দিন। আজ বেলা এগারোটার দিকে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে ব্রিফিংয়ে এই ঘোষণা দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। ব্রিফিংয়ে জুনাইদ আহমেদ পলক বলেন, যারা মোবাইল ইন্টারনেট গ্রাহক তাদের অধিকাংশেরই ডাটা প্যাকেজ কেনা ছিল। আসলে তাদের তো ব্যক্তিগতভাবে কোনো দোষ নেই, নেটওয়ার্কটা নিরবিচ্ছিন্ন না থাকায় তারা আসলে ইন্টারনেট ব্যবহার করতে পারেননি। প্রতিমন্ত্রী বলেন, সার্বিক দিক বিবেচনা করে আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যারা মোবাইল ইন্টারনেট চালুর পর ফোর জি সেবায় যুক্ত হবেন তখন প্রত্যেক মোবাইল ইন্টারনেট গ্রাহক পাঁচ জিবি করে ডাটা প্যাকেজ পাবেন। এই প্যাকেজের মেয়াদ হবে তিন দিন। এ বিষয়ে সব মোবাইল অপারেটরগুলো সম্মত হয়েছেন। অর্থাৎ আপনার যদি পূর্বে কোনো মোবাইল ডাটা প্যাকেজ কেনা থাকে তাহলে আপনি আপনার মোবাইল ডাটা চালু করার সাথে সাথেই, যদিও তার মেয়াদটি আগেই শেষ হয়ে গেছে, কিন্তু আপনি যখন মোবাইলের ডাটা চালু করবেন, সেটা বাংলালিংক হোক, গ্রামীণ হোক, রবি হোক কিংবা এয়ারটেল হোক, আপনি যেই ডাটা প্যাকেজ আগে কিনেছিলেন সেই ডাটা প্যাকেজ চালু করার সাথে সাথেই আপনি পাঁচ জিবি ডাটা বোনাস পেয়ে যাবেন, যার মেয়াদ হবে তিন দিন। এবং আজকে সন্ধ্যা থেকেই আশা করা হচ্ছে আপনি এই মোবাইলের ডাটা প্যাকেজ পেয়ে যাবেন। সেজন্য আপনি সন্ধ্যার পরেই এটি চেক করে দেখবেন। আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।